আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি ইমাম হাসান দুই, সকাল এগারোটায় এমভি ইমাম হাসান পাঁচ, সকাল দশটা পঁচিশ মিনিটে রয়েছে এমভি স্বর্ণদ্বীপ আট এবং সকাল নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাওয়ার অপেক্ষায় রয়েছে এমভি মিতালি পাঁচ। এছাড়াও সকাল ছয়টা ছেড়েছে ইমাম হাসান, সকাল সাতটা বিশ মিনিটে স্বর্ণতরী, সকাল আটটায় মেঘনারায়ণের ব্যানার অগ্রদূত প্লাস অথবা বুগদাদিয়া বারো যে কোনো একটি নৌযান এবং সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে গিয়েছে এমভি বোগদাদিয়া সাত। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল ছয়টা থেকে রাত সাড়ে বারোটা নাগাদ আপনারা উভয় প্রান্ত থেকেই পাবেন প্রতি চল্লিশ মিনিট বা এক ঘন্টা পরে পরে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ফারহান নয় যাবে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত দশটায়। এছাড়াও দুপুর দুইটায় থাকবে এমভি সুরভি আট অথবা আলো আলির চার যে কোনো একটি নৌযান। নৌযানটি রাত দশটায় পনেরো রাত দশটা বিশ মিনিটে ইলিশা থেকে পুনরায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। বেলা চারটায় থাকবে সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। এছাড়াও সকালের প্রথম ট্রিপ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে দোয়েল পাখি দশ সকাল সাতটা ত্রিশ মিনিটে, সকাল আটটায় মিতালি সাত ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। পাশাপাশি সকাল নয়টায় কর্ণফুলী চোদ্দো, দুপুর দুইটায় ইলিশা থেকে ছেড়ে আসবে দোয়েল পাখি দশ, বেলা তিনটায় কর্ণফুলী চোদ্দো, সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এমভি মিতালি সাত। সুরেশ্বর মথুরগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে সকাল আটটায় নড়িয়া পাঁচ, দুপুর একটায় থাকবে মিরাজ এক এবং মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার সাত দুপুর দুইটায়, গ্রিন ওয়াটার সাত নয় দুঃখিত, এমভি ইম্পেরিয়াল। এবং পাশাপাশি শোলা মৃধার অথবা শোলা মুরাদের উদ্দেশ্যে ছেড়ে গেছে একটি নৌযান সকাল আটটা চল্লিশ মিনিটে। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসের যাত্রী হন তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসে আগানো যাক। ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, বাঁশবাড়িয়া, আউলিয়াপুর, ফেলাবুনিয়া, বলিয়াতলি, দশমিনা, চরকাজল, করলিয়া, পায়রাবন্দর, খেপুপাড়ার উদ্দেশ্যে এমভি ইয়াদ নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা ছয়টায়। পাশাপাশি ধুলিয়া, দেউলা, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষেরহাটের উদ্দেশ্যে রয়েছে এমভি নিসাব্বির দুই, সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে।
এবং পাশাপাশি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ফতুল্লা, আলাউদ্দিন খাল, লেঙ্গুটিয়া, মাঝিরঘাট, ধুলিয়া, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন নৌযানটি সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ধুলিয়া, দেউলা, দেবীর চর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে এমভি গ্লোরি অফ শ্রীনগর আট নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা সাতটা দশ মিনিটের। পাশাপাশি ধুলিয়া, কাছেরখাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে এমভি পূবালী নয়, সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুরাইনপুর, কালাইয়ের উদ্দেশ্যে রয়েছে এমভি ইগল আট, সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এমভি শুভরাজ নয় পিকনিক ট্রিপে যাচ্ছে চাঁদপুর। সরকারি কর্মকর্তা তারা অবশ্য পিকনিকে যাচ্ছে এমভি শুভরাজ নয় নিয়ে। দেখতেই পাচ্ছেন যে ইলিশের বাড়ি চাঁদপুর যাচ্ছে। তো যাই হোক, আজকে মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বনাথ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি তাশরিফ দুই, সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এছাড়াও পাশাপাশি দৌলতখান হাকিমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে কর্ণফুলী তেরো, আপাতত প্লেসে রয়েছে। এর সাথে কর্ণফুলী বারো যুক্ত হতে পারে অথবা কর্ণফুলী এগারো যুক্ত এগারো এগারো যুক্ত হতে পারে, কারণ বিভিন্ন সময় দেখি যে এক প্রান্ত থেকে তারা একটা ছোট একটা বড় নৌযান চালায়। তো পূবালী এক বরগুনা থেকে ঢাকায় ফিরেছে নৌযানটি। আজকে অবশ্য অনেক মোটামুটি তাড়াতাড়ি বললেও পারেন যে প্রায় সকাল দশটার মধ্যেই ঢাকায় চলে এসেছে এমভি পূবালী এক। নৌযানটি বরগুনা থেকে ঢাকায় চলে এসেছে। আজ আজকে আবারও পুনরায় ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা ছয়টায়। তো বরগুনার উদ্দেশ্যে সন্ধ্যা ছয়টায় ছেড়ে যাবে এমভি পূবালী এক। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে চাঁদপুর, বরিশাল, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ি, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি পূবালী এক সন্ধ্যা ছয়টায়। বরগুনার লঞ্চ এক প্রান্ত থেকে প্রতিদিন চলাচল করে। আজকে এ প্রান্ত থেকে থাকলে গত আগামীকাল অপর প্রান্ত থেকে থাকবে। শৌলা, চরদুর্গাপুর, হিজলা, রহমানের ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট সাত সন্ধ্যা রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে। শৌলা মুলাদির উদ্দেশ্যে এমভি অভিযান পাঁচ যাবে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে।
মীরগঞ্জ নন্দীবাজার বরিশাল, বরিশালের যে লোকাল রুটটা রয়েছে সেই রুটে অবশ্য প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে পনেরো নম্বর নয় থেকে একটি নৌযান ছেড়ে যায়, যে পনেরোটিতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। সন্ধ্যা ছয়টায় অবশ্য সোয়ারিঘাট থেকে নৌযানটি সদরঘাটে আসে, এখান থেকে অবশ্য পরবর্তীতে ছেড়ে যায় রাত আটটা তিরিশ মিনিটে। আজকে একটি নৌযান থাকবে রাত আটটা তিরিশ মিনিটে, নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা চাঁদপুর, ফতুল্লা চাঁদপুর চরমোনাই বরিশাল দবদবে নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে এমভি ফারহান সাত নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা কিন্তু বরগুনার লঞ্চ পাবেন রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে বরগুনার লঞ্চ আপনারা পাবেন, চাঁদপুর হয়ে চাঁদপুর থেকে বরিশাল যেতে পারবেন। এছাড়াও পাশাপাশি আরও একটি নৌযান পাবেন এমভি ফারহান সাত রাত বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ চাঁদপুরে ঘাট দিবে। বরিশালের উদ্দেশ্যে রয়েছে মোট তিনটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে প্রিন্স আওলাদ দশ, দ্বিতীয় ট্রিপে পারাবত আঠারো, তৃতীয় ও শেষ ট্রিপে এমভি মানামি। এই তিনটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত নয়টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এছাড়াও বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি কুয়াকাটা দুই, পাশাপাশি পারাবত বারো এবং এমভি এম খান সাত। আবার খুব সম্ভবত প্রিন্স আওলাদ দশও গতকালকে গিয়েছি কিনা আমি জানি না সঠিক, আমি অবশ্য গতকালকে আসতে পারিনি, সকালে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিল, প্রায় সকাল এগারোটায় ঘুম থেকে উঠেছিলাম, পরে আর আসিনি, দোকানে চলে গিয়েছিলাম। যাই হোক, যদি প্রিন্স আওলাদ দশ গতকালকে ঢাকা থেকে ছেড়ে গিয়ে থাকে তাহলে প্রিন্স আওলাদ দশও বরিশাল থেকে ছেড়ে আসতে আসবে। তবে কুয়াকাটা দুই পাশাপাশি পারাবত বারো, এম খান সাত এই তিনটা ছেড়ে গিয়েছে। আমি সকালবেলা জানতে পেরেছিলাম যে এই তিনটি নৌযান ছেড়ে যাবে। যাই হোক, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত দশটায় থাকবে রাজারহাট বি অথবা রাত সাড়ে দশটায় থাকবে এমভি কর্ণফুলী এগারো, যে কোনো একটি নৌযান, এবং রাত এগারোটা থাকবে এমভি আসা যাওয়া দুই। নৌযানটি নিয়মিত চলাচল করছে। আগামীকাল সকাল সাতটায় আবার নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে, সকাল আটটায় ছেড়ে আসবে কালীগঞ্জ থেকে। এছাড়া সকালে যারা ইলিশা থেকে ঢাকায় আসবেন সকালের প্রথম ট্রিপ পাবেন আগামীকালকে সকাল সাতটায় আসা যাওয়া সকাল আটটা আটটা পঁয়তাল্লিশ মিনিটে সম্পদ অথবা কর্ণফুলী, এবং পাশাপাশি সকাল দশটায় পাবেন এমভি রাজারহাট বি অথবা কর্ণফুলী এগারো, যে কোনো একটি নৌযান ইলিশা থেকে।
ডামুড্যার উদ্দেশ্যে রাত সাড়ে দশটা থাকবে স্বর্ণদ্বীপ প্লাস অথবা কাজল, যে কোনো একটি নৌযান। পাশাপাশি সুরেশ্বর মধুগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে এমভি মানিক চার রাত এগারোটা এবং বগাপটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র লঞ্চ এমভি প্রিন্স আওলাদ সাত সন্ধ্যা সাতটায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।